হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে শিক্ষক ফোরামের নতুন ভিডিওতে স্বাগতম। দৈনিক আমাদের forum.com আজকে একটি নিউজ প্রকাশ করে ইন্ডেক্সধারী প্রার্থীদের প্রতিষ্ঠান পরিবর্তন বা রায় বিশ্লেষণ বদলি নিয়ে আজকের যে রায়গুলো সেগুলোর উপরে কথা বলবো এবং এই প্রতিবেদনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আপনারা জানেন বদলি বাস্তবায়ন নিয়ে যিনি কাজ করে যাচ্ছেন মোহাম্মদ সিরাজুল ইসলাম, মুখপাত্র এমপিভুক্ত শিক্ষকদের বদলি বাস্তবায়ন কমিটি, উনার নিজস্ব লেখা এটা। উনি যেটা লিখেছে, ইন্ডেক্সধারী প্রার্থীদের বিভাগীয় প্রার্থী হিসেবে অগ্রাধিকার ভিত্তিতে প্রতিষ্ঠান পরিবর্তন সংক্রান্ত মহামান্য হাইকোর্টের রায় ও আদেশ নিয়ে দুকলম লিখছি। অনেকে উক্ত রায়কে গভীরভাবে পর্যালোচনা না করে ভিন্নভাবে উপস্থাপন ও কেউ কেউ বিকৃতি করতেছে। জাকির হোসেন সহ 111 জনের রিটের অন্তর্বর্তীকালীন আদেশ 60 দিনের মধ্যে বিভাগীয় প্রার্থী হিসাবে অনিবন্ধিত ইন্ডেক্সধারীদের আবেদন অপশন খুলতে হবে, যা এখনও চলমান। আবার হাবিব বাহার স্যারের করা 71 জনের রিটের চূড়ান্ত রায়। উভয় মামলার বিষয়বস্তু ছিল সেম। এমপিও নীতিমালা 12 নং অনুচ্ছেদ অনুসারে ইন্ডেক্সধারী প্রার্থীর বিভাগীয় প্রার্থী হিসাবে প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবে। সেক্ষেত্রে 2 বছর পর্যন্ত ইন্ডেক্স বহাল থাকবে। অভিজ্ঞতা গণনা করা হবে বাস্তবায়ন। চলমান প্রক্রিয়ায় নিবন্ধিতদের সাথে অনিবন্ধিতদের প্রতিষ্ঠান বদলের সুযোগ দেওয়া অসম্ভব, কারণ অনিবন্ধিতের মার্কশিট বা নম্বর নেই। তাহলে কিসের ভিত্তিতে অনিবন্ধিতের ইন্ডেক্সধারী শিক্ষকদের নিবন্ধনধারী ইন্ডেক্সধারী শিক্ষকদের সাথে প্রতিযোগিতা ও মূল্যায়ন বাছাই ও পদায়ন করবে? বাধ্য হয়ে নীতিমালা পরিবর্তন করে বদলি করতে হবে, ইন্ডেক্স টু ইন্ডেক্স, নিবন্ধিত অনিবন্ধিত। সুনির্দিষ্ট একটি প্রক্রিয়ার মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তন সুযোগ দিতে হবে। তাই এটিকে যেভাবে সংজ্ঞায়িত করা হোক না কেন এটি বদলির আদেশ। গত ফেব্রুয়ারি মাসে অনিবন্ধিত ইন্ডেক্সধারী প্রার্থীদের আবেদন অপশন খোলা যে নির্দেশনা দেওয়া হয়েছিল এনটিআরসিকে, সেটি বাস্তবায়ন হলে বদলির চাহিদা পূর্ণ হবে। কারণ কান টানলে মাথা আসে। যেমন অতীতে ম্যানেজিং কমিটির অধীনে নিয়োগ থাকাকালীন সময় নিবন্ধিত ইন্ডেক্সধারী এবং অনিবন্ধিত ইন্ডেক্সধারী শূন্যপদের নিয়োগের জন্য আবেদন করত। প্রার্থী প্রাতিষ্ঠানিক লিখিত পরীক্ষা ভাইভায় উত্তীর্ণ হওয়ার পর নিয়োগ পেত। কিন্তু এনটিআরসি যদি রায় বাস্তবায়ন করে তাহলে উভয় ইন্ডেক্সধারী প্রার্থীদের লিখিত পরীক্ষা এবং ভাইভা পরীক্ষা নেওয়ার কোনো সুযোগ নেই। ফলশ্রুতিতে অনিবন্ধিত ইন্ডেক্সধারী শিক্ষকদের প্রতিষ্ঠান পরিবর্তন সুযোগ দিতে হলে বদলি নীতিমালা করা ছাড়া আর কোনো পথ নেই। বলা যেতে পারে অনিবন্ধিত ইন্ডেক্সধারীর আদেশের উপর ভিত্তি করে উভয় ইন্ডেক্সধারী প্রার্থীদের বদলির স্বপ্ন বাস্তবায়ন হবে। এখন দেখতে হবে কর্তৃপক্ষ উক্ত আদেশ কতটুকু বাস্তবায়ন করে, আংশিক না সম্পূর্ণ। সম্পূর্ণ রায় বাস্তবায়নের জন্য সোচ্চার থাকতে হবে, নিয়মিত আলোচনা, আইনি পদক্ষেপ, আন্দোলন অব্যাহত রাখতে হবে চূড়ান্ত বিজয়ের আগ পর্যন্ত।
বিভাগীয় প্রার্থী হিসেবে অগ্রাধিকার দিলে আলাদা বিভাগীয় সার্কুলার দিতে হবে, নতুবা নতুন চাকরি প্রার্থীদের সাথে সুযোগ দিলে বিভাগীয় প্রার্থী ইন্ডেক্সধারী হিসাবে বিভাগীয় কোঠা বা ভিত্তিতে অধিকাংশ পদ দখল করে বসবে। ফলশ্রুতিতে নতুন চাকরি প্রার্থীর বেশি নম্বর থাকলেও সুযোগ সীমিত। ইন্ডেক্সধারী প্রার্থীদের যেখানে অতি উৎসাহী কিছু শিক্ষক বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ না করে বদলির সমার্থক শব্দ প্রয়োগ করছে, অনেকে আবার নেগেটিভ ভাবে পজিটিভ উচ্চারণ করে বিভ্রান্ত করার অপচেষ্টা করছে। বদলি কার্যক্রম শুরু করার আগেই ভিন্ন জটিলতা ও ভয় দেখে কর্তৃপক্ষের বদলির পাহাড় সম সমস্যার সম্মুখীন হবে এরকম ভুল বুঝিয়ে থামানোর চেষ্টা চলছে। এনটিআরসির অধীনে শিক্ষক নিয়োগের দায়িত্ব যাওয়ার পর কেউ এনটিআরসির সুপারিশের বাইরে শিক্ষক নিয়োগের ক্ষমতা নেই, সেই সুপারিশ না মানার সুযোগ নেই। উদাহরণ, এনটিআরসি সুপারিশ করার পরে প্রতিষ্ঠান কমিটি সনদ যাচাই করে নিয়োগপত্র ইস্যু করেন। যদি সনদ বা অন্যান্য যোগ্যতার সমস্যা থাকে তাহলে নিয়োগ না দিলেও পুনরায় এনটিআরসি দ্বিতীয় মেধা তালিকা থেকে আরেকজন পাঠানো হলে অনুরূপ প্রক্রিয়া নিয়োগপত্র ও যোগদানপত্র করাতে বাধ্য, অন্যথায় প্রতিষ্ঠান প্রধানের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা ও এমপিও বাতিল। তাই ইন্ডেক্সধারী প্রার্থী বদলি হলে বা পরিবর্তন সুপারিশপ্রাপ্ত হলে প্রতিষ্ঠান গ্রহণ না করতেও পারে বলে দিবাস্বপ্ন দেখছে, বিভ্রান্ত করছে। কারণ বদলির সুপারিশ বা আদেশপ্রাপ্ত ব্যক্তিকে আসার সুযোগ হলে কিছু প্রধান মনে করেন নিজের প্রতিষ্ঠান পৈতৃক সম্পত্তি দখল হয়ে যাবে। ইন্ডেক্সধারী বলতে শুধু শিক্ষক নয়, শিক্ষক কর্মচারী, প্রতিষ্ঠান প্রধান সহ এমপিভুক্ত অন্যরাও, MLM থেকে অধ্যক্ষ পর্যন্ত সবাই যেন সুস্পষ্ট নীতিমালার মাধ্যমে সরাসরি বদলি হতে পারে এরকম একটি ফাইল মহামান্য হাইকোর্টে জমা আছে, যা আদালত কার্যক্রম ফিজিক্যালি খোলার পর আদেশ জারি হবে ইনশাল্লাহ। অতীতেও ভালো কাজের সমালোচনা ছিল, থাকবে, কারণ বদলি প্রথা সম্পূর্ণ চালু হলে আল্লাহ তাদের হেদায়েত দান করুক, আমিন। দোয়া করবেন যেন রায় নির্দেশনা অনুসারে সম্পূর্ণ বাস্তবায়ন হয়, আংশিক যেন না হয়, কারণ আংশিক বাস্তবায়ন হলে জটিলতা থেকে যাবে। যখন শুরু যখন করেছি শেষ করে ছাড়বো ইনশাল্লাহ। প্রয়োজনে গঠনমূলক আলোচনা, সমালোচনা ও মন্তব্য করতে পারেন। ধন্যবাদ জানাতে মোহাম্মদ সিরাজুল ইসলাম, মুখপাত্র, এমপিওভুক্ত শিক্ষকদের বদলি বাস্তবায়ন কমিটি। এই বিষয়টা অনেকেই পড়ে বুঝতে পারেন নাই বা বুঝতে পেরেছেন, তা এই জিনিসটাকে আমি স্পষ্ট করে দিই। আপনারা জানেন ইন্ডেক্সধারী শিক্ষকদের অপশন খোলার জন্য ফেব্রুয়ারিতে একটি রায় হয় এবং এনটিআরসি কে 60 দিনের সময় বেঁধে দেয় যে ইন্ডেক্সধারীদের প্রাতিষ্ঠানিক বদলির এই বিষয়ের জন্য গণবিজ্ঞপ্তি দেওয়ার জন্য, শুধু ইন্ডেক্সধারীরাই গণবিজ্ঞপ্তি অংশগ্রহণ করবে। কিন্তু এই করোনাকালীন সময়ে 60 দিনের কারণে এনটিআরসি কিন্তু সেটা পরিবর্তন করতে পারে না। এই জন্যই এনটিআরসি কেন কাজটা করলো না, তার জন্য যে কেন আদালত অবমাননা হলো, এই জন্য কোয়ান্টাম লিগ্যাল নোটিশ তৈরি করা হচ্ছে এবং এনটিআরসি খুব শীঘ্রই কোয়ান্টাম লিগ্যাল নোটিশ পাঠানো হবে এনটিআরসি কে। তখনই কিন্তু এনটিআরসি নড়ে চড়ে বসবে আসলে, কারণ কোয়ান্টাম লিগ্যাল নোটিশের মাধ্যমেই কিন্তু যে কেন তার রায় এই 60 দিনের মধ্যে যে অনিবন্ধিতের অপশন খুলতে হবে এবং ইন্ডেক্সধারী শিক্ষকদের জন্য গণবিজ্ঞপ্তি আগে ছাড়তে হবে, এই বিষয়গুলো যেন কেন ক্লিয়ার করলো না। তা খুব শীঘ্রই আপনাদের কাছে আপডেট নিয়ে আসতেছি ইনশাল্লাহ, যে যেই 60 দিনের মধ্যে বিভাগীয় প্রার্থী হিসাবে অনিবন্ধিত ইনডেক্সধারী অপশন খুলতে হবে, এনটিআরসিএ থেকে নির্দেশ দিয়েছে আদালত, সেই আদালতের কপিটা খুব শীঘ্রই প্রকাশ করবে শিক্ষক ফোরাম এবং আশা করি ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন, আরো সহজ ক্লিয়ার হবে। আর এটা নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেওয়ার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।